তো মানুষ সেটা পড়ে তোরা তো শিক্ষা দি সাংবাদিক তোরা বললা কি সমস্যা হচ্ছে টেল কি একটা ম্যাচ খেলেছে তারপরে কোপাল হোক টায়ারনেস হোক ঠিক ক্লিক করছে না যে গোলগুলো মিস করলো সবাই দেখলো তবে ওরা খুব স্মার্ট ওরা খুব ইন্টেলিজেন্ট টিম পাওয়ার কখন যেতে হয় কখন আসতে হয় টেকনিক্যালি দেয়ার সাউন্ডস নো ডাউট আমার করে ম্যাচ বের করে নিয়ে চলে না আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো এবং যদি লাজেং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে দিয়ে যদি খেল খেলতে নিয়ে যেতে পারে মে একটা গুড রেজাল্ট আশা করে এবং করা যাবে এরকম নিজ তো রোজই কেন হবে ডিপেন্ড ওই দিনের কে কতটা হয়ে খেলতে পারে

স্কোরস আপনারা রেজাল্ট তো চলছে এবং টিকার অনেকে কেঁদেও তো สมপ্তቱም তো কান্না পাচ্ছে কি করা যায় দিমি কতবারে হাই স্কোরার তাকে নোয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে তো আমরা নিয়েছি চিজি ক্লিক না করে বাতম না করে হোয়াট ক্যান আই ডু আর আমাদের এখানে তিনটা আমরা করি না ওরে কোচ লক কোন যে টিম করবে সেটা নিয়ে চলছাও সবত্ববর্ত সত্যি তাদের কষ্ট তো হবে এমনি কোনো সমস্যা বিপদ নেই আমরা সবাই কষ্ট পাচ্ছি তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতি করা যায় সেটা চেষ্টা কোম্পানিও করছে আমরাও করছি ফাইন না আজকে আমরা না কাগজে পাইনি আমরা চিঠিছি আমরা কিছু পাইনি Okay.